ঘরে পড়বেন সওয়াব 1-এ 10, আর এলাকার মসজিদে পড়বেন 1-এ 27, 1-এ কি 27 গুণ। আর যদি জামে মসজিদে পড়েন, জুমা যেখানে পড়ানো হয়, এক রাকাতে 500 রাকাতের সওয়াব দান করে দিবেন কে? আমরা মসজিদে পড়বো নামাজ, রাজি আছি তো? যখনই আযান হয় কাজ কাম বন্ধ করে দিব। যে ফ্যাক্টরিতে আযানের পরে কাজ চলে ওই ফ্যাক্টরি হারাম ফ্যাক্টরি। যে দোকান আযানের পরে খোলা থাকে ওই দোকান হালাল দোকান, ওই ব্যবসা হালাল নয়, ঠিক না ঠিক? কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। একজন উত্তর দেন, এই যে আযান, আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আযান শুনলে মনটা কেমন লাগে? ভালো লাগে। আর অনেকের আযান শুনলে মনে হয় বেশ ভদ্রতা। এই কবিরে আপনাদের ওই প্রধানমন্ত্রী পুরস্কার দিয়েছে, জাতীয় পুরস্কার বহুবার দিয়েছে এই শয়তানদের, চলে গেছে দুনিয়া থেকে। তিনি বলতেন, মুয়াজ্জিনের আযান আমার একটু ভালো লাগে না। আর আমরা আযান শুনলে কলিজাটা ঠান্ডা হয়, ঠিক না ঠিক? আযানের উত্তর দিবেন, মুয়াজ্জিন যা বলে আপনিও তাই বলবেন। তবে লা হাওলার সময় বলবেন, হাইয়া আলাস সালার সময় বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর এটাও না বলতে পারলে মুয়াজ্জিন যা বলে তাই বলেন। সে যখন হয়ে যাবে দুরূদ পড়েন। দুরূদের মধ্যে শ্রেষ্ঠ দুরূদ কোনটা? নামাজে যেটা পড়ি সেটা, ঠিক না ঠিক? আমাদের দেশে তো ভেজালের অন্ত নাই, এক একজন এক একজনের পিছনে লাগানো। আর হুজুরদের ভিতরে যে এত হিংসা, যেটা শয়তানের ভিতরে হয়। যে হুজুররা হিংসার গাঁটটি নিয়ে ঘুরে, এরাই হলো ইসলাম বিরোধী, ঐক্য বিরোধী, ঠিক না ঠিক? আমি জামাত চিনি না, চরমোনাই শর্ষিনা চিনি না, আওয়ামী লীগ বিএনপি চিনি না, আহলে হাদিস চিনি না, আমি চিনি মসজিদে যাবে যারা, আমরা সবাই এক দল, ঠিক না ঠিক? নামাজ আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি, এই মাঠে আমরা সবাই এক দল। এই উঠলা কেন? বসো। মসজিদে আমরা এক দল, এখানে আসতে আমরা কার দল? কার দল? আল্লাহর নামে যদি জীবন দিতে হয় রাজি আছো না ভাই মুসলমান? হাত তুলে দেখা দাও।
এই জন্যই ইসলাম বিরোধীরা এখন ভয় কাঁপছে। টেনশন নিও না ইসলাম বিরোধীরা, আগামী পৃথিবী আমাদের পৃথিবী, ইসলামের পৃথিবী, কোরআনের পৃথিবী। আজকে ইমাম মেহেদী, সারা পৃথিবীতে ইসলামের পতাকা উঠবে, ঠিক কিনা? ইহুদির গোষ্ঠী সব একসাথে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। বলছেন খ্রিস্টানরা পড়বে লা ইলাহা, কারণ তারা চিনবে ঈসা আলাইহিস সালাম যখন আসবে মুসলমানদের নেতা হবে, তারা কেউ আর ইসলামের বিরুদ্ধে থাকবে না, সবাই চলে আসবে ইসলামের ছায়া তলে। আল্লাহ সেই সময় দেখার তৌফিক আমাদেরকে দান করে দেন। আরো চিৎকার করে বলি আমিন। আজান শুনবো যেখানে, নামাজে যাব। আমি যখন আল্লাহর কাজ করবো আমার কাজ করে দিবে কে? রাসূল বলছেন হাদিসে কুদসি, যে আল্লাহর কাজ আগে করে আল্লাহ নিজে তার কাজটা গুছিয়ে দেয়। সকালে উঠেই প্রথম কি করব? সকাল হলো শুনে রে আজান, উঠে রে শয্যা ছাড়ি, মসজিদে চল দিনের কাজে, ভোলে দুনিয়াদারি। কার কথা? আল্লাহর কথা। ফজরে যাব মসজিদে, ঠিক না ঠিক? ঘুম ভালো না নামাজ ভালো? ঠিক আছে তো? এটা বিশ্বাস করেন? ঘুম না হলে ডাক্তারের কাছে যাবেন না, ঘুম না হলে নামাজ শুরু করেন, দেখবেন চোখে ঘুম এসে যাবে। মসজিদে গেলে কি আসে? কেন? কারণ মসজিদে সব সময় কোরআন তেলাওয়াত হয়, মসজিদে সব সময় জিকির হয়, ঠিক না ঠিক? মসজিদে গেলে ইমামও কি করে? ইমাম ঘুরে কিনা? জোরে ইমাম খুতবার আগে দেখবেন ইমাম ঝুলতেছে, লোকেরা কয় হুজুর খুতবা ও কেন মসজিদে ঘুম আসে আর সিনেমা হলে ঘুম আকাশ সব যায় ফুর্তি করে আসে ব্যথা নিয়ে, ঠিক না ঠিক? বিড়ি খাওয়ার আগে খুব ফুর্তি, খাওয়ার পরে ব্যথা, খাওয়ার পরে কি আপনি দেখবেন বিড়ি খোঁজতে দেখি খাওয়ার সময় টানে কি, খাওয়ার পরে মনে হবে কেউ জুতা দিয়ে ফেলে, চেহারা সুরতের দিকে তাকানো যায় না, কিন্তু খাওয়ার সময় কিন্তু মনে হয় উনি বাংলাদেশের নেক্সট প্রেসিডেন্ট। হ্যাঁ, ছাগল কোথায়? সিনেমা হলে যাওয়ার সময় ওই চল চল খাইছি তোরে, সিনেমার নাম কি? খাইছি তোরে, তোরও খাইছি তোর ইমানও খাইছি, চল। যখন সিনেমা শেষ বের মনে হয় সবগুলো টাকায়, সব চোখ, তার হাত তাকে লানত করে, তার চোখ তাকে লানত করে, তার অঙ্গ প্রত্যঙ্গ তাকে লানত করে। ইন্টারনেটে যখন খারাপ জিনিস দেখেন, আপনার চোখ বলে শুন, আমি তোর গোলাম নই, আমি আল্লাহর গোলাম। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে জ্ঞান নাই কথা বলবা না। যেমন এখন বলে, এখন অনধিকার চর্চা। ইউনূস সাহেব আছেন অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে, প্রশাসনে কি বুঝবে তিনি আল্লাহ ভালো জানে। যখন উপদেষ্টা নিয়োগ করবা, যারা আন্দোলন করে স্বৈরাচার ফেলিয়েছে তাদের পরামর্শ নিয়ে করবা। অর্থনৈতিক ক্ষেত্রে তুমি পায়োনিয়ার, কিন্তু তারপরে তো বেশি পয়সা আনতে পারো না। 100 দিনে মাত্র আনছো 30,000 কোটি। আমি বলছিলাম 30,000 কোটি হেফজোখানায় দিয়ে দাও, কারণ করোনা যখন চূড়ামে তখন প্রাক্তন প্রধানমন্ত্রী হেফজোখানাগুলি খুলে দিয়েছে, বলছে মরলে হুজুরগুলি মরুক, রাখে আল্লাহ, রাখে আল্লাহ। যখন এই ছোট্ট ছোট্ট মাসুম শিশুরা তেলাওয়াত শুরু করলো, রাতের 3টার সময় উঠে এরা তেলাওয়াত করে, ওই সময় আল্লাহর আরশের সবগুলো দুয়ার রহমতের জন্য খোলা। ঠিক না বাড়ি? মানুষের দুয়ার যখন বন্ধ হয়, দুয়ার খোলা হয় কারটা? আল্লাহটা। সেই সময় রহমত দিয়ে আল্লাহ সারা দেশের করোনা বিতাড়িত করে দিয়েছে। সেই জন্য আযান আছে যেখানে রহমত আছে। বিপদ হলে আমরা কি দেই? কি দেই? ঘরে আপনার বাচ্চাদের রোগ ছাড়ে না, আপনার বিবি উল্টা পাল্টা জিনিস স্বপ্ন দেখে বাচ্চারা কাঁদে, আপনি ঘরে দুই বেলা আযান দেন, আপনার ঘরটাকে আল্লাহ পবিত্র করে দিবেন, ভয় শূন্য করে দিবেন। এত বরকত। তুফান শুরু হয়েছে, আযান দেন, তুফানের বেগ কমিয়ে দিবেন কে? আপনার বাড়ির উপর দিয়ে বাতাস যাবে, আপনার কিচ্ছু হবে না, আপনাকে বাঁচিয়ে দিবেন কে? আযান এত বরকতি জিনিস, যত দূরে তার আওয়াজ যায় তত দূরের সব প্রাণীরা আপনার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে। হাতটা ফেওয়ান, পানির ভিতরের মাছ, আকাশের পাখি আপনার জন্য দোয়া করবে। আর কিয়ামতের ময়দানে আপনার ঘাটটাকে সবচেয়ে লম্বা করে দিবেন কে? লম্বা মানে উটের মতো, জিরাফের মতো লম্বা নয়, সুন্দর করে দিবেন। এত সুন্দর ঘাড় আর কারো হবে না। রাসূল বলছেন 12 বছর যে বিনা বেতনে আযান দেয় তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। এজন্য যখনই সুযোগ পাবো মানুষকে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু। 4 নাম্বার, একজনকে ভালোবাসবো কার জন্য? ঘৃণা করবো কার জন্য? তাহাব্বা ফিল্লাহ ওয়া তাফাররাকা আলাইহি। এখানে আমরা একত্রিত হয়েছি কার ভালোবাসায়? আবার আলাদা হয়ে যাব কার ভালোবাসায়? আল্লাহ বলছেন আমার ভালোবাসায় যারা একত্রিত হয়, আমার ভালোবাসায় যারা আলাদা হয়ে যায়, আমার ছায়ায় আমি তাদেরকে ছায়া দান করে দেব। 5 নাম্বার, একটা সুন্দরী রমণী একটা ছেলেকে ডেকেছে, আসো আমার সাথে ভালোবাসা করো, আমার সাথে সম্পর্ক করো। সে বলল ইন্নী আখাফুল্লাহ, আমি কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছেন এই যুবকের জন্য আমার ছায়া আমি রেখে দিয়েছি। ও যুবক, তোমার যৌবনকে সুন্দর করো, তোমার চোখকে সংযত করো, তোমার মোবাইল তোমার বিপদের কারণ যেন না হয়। তুমি মোবাইল দিয়ে কোরআন শুনো, তোমার হৃদয়টাকে ভরে দিবেন কে? রহমত নাজিল করবেন কে? তাহলে প্রথম হলো ইমাম আদেল, মনে আছে তো? 2 নম্বর হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। 3 নম্বর অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকবে, কার সাথে? 4 নম্বর একসাথে হবো কার জন্য? আলাদা হবো কার জন্য? 5 নাম্বার, একটা মেয়ে আপনাকে ডেকেছে, আপনি বলবেন আপনি কাকে ভালোবাসেন? 6 নাম্বার, ডান হাত কি দিল বাম হাত জানে না, বাম হাত কি দিল ডান হাত জানে না। আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সুবহানাল্লাহ, একটু জোরে বল সুবহানাল্লাহ। এটা যেন জড়ানো না হয়। আমরা তসবিহ যখন করি আওয়াজ করে আমরা তসবিহ করি না, এরকম করি, আঙ্গুল লড়াই কিন্তু মুখে কিচ্ছু বলি না, এরকম লোক আছে না নাই? কি এটা? আমি বললাম ভাই এটা কি? কয় ভিতরে চলতেছে। না, ভিতরে ভিতরে চলবে না। রাসূল বলছেন যারা ঠোঁট লাড়িয়ে তসবিহ করে আল্লাহ নিজে তার সাথে থাকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবু হুরায়রার নাম শুনেছেন তো? রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে বসে আছেন। রাসূল বলছেন আবু হুরায়রা কি করছো? তিনি বলছেন জান্নাতে ছোট্ট ছোট্ট গাছ লাগাচ্ছি। রাসূল বললেন এদিকে আসো, বড় গাছ লাগিয়ে দিই। কত বড়, কত বড়! একটা ঘোড়া 700 বছর দৌড়াবে, গাছের ছায়া শেষ হবে না। এত বড় গাছ, কত বড় ফল, 70 রকমের ফল। কয় রকম? এক এক ফলের ভিতরে 70 রকমের মজা। আরো আসতে সুবহানাল্লাহ, আরো জোরে আল্লাহু আকবার। স্লোগান তো দিতে পারি নাই, স্লোগান দিলে কইতে এটা রাজাকারের স্লোগান। আল্লাহ বলে 18 কোটির রাজাকার বানায় দেব। তুমি কে? তুমি কে? আমি কে? কে ছিলাম? হয়ে গেছি। রাজাকার কবি, রাজাকার হওয়া এবং এখন কেলকাটা লোকা কয় তুমি কি আমি কে? রাজাকার, রাজাকার। রেদা কার শব্দটা, রেদা কার, সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে তাদেরকে বলা হয় রেদা কার, অর্থাৎ স্বেচ্ছাসেবী। আমরা প্রত্যেকেই তো কিছু না কিছু কাজ সব সময় বিনা পয়সায় করি, ঠিক আছে? এই রেদা কার, সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ডান হাত কি দিবে বাম হাত জানে না, বাম হাত কি দিবে ডান হাত জানে না। এরকম এক টাকা যদি কেউ দেয় আমি তাকে 700 গুণ বাড়িয়ে দেই। যেমন একটা দানা রোপণ করলে আপনারা দেখবেন ধানের একটা বীজ আমরা ধান গাছ রোপণ করি, ওই যে ধানের চারা লাগাই, এগুলোকে আমরা কি বলি? হ্যাঁ, কি
বীজ বীজ
চারা? কি আরে
জ্বালা জ্বালা, এটা হলো আমাকে লেখার ভাষা।
এই আসল জায়গার লোক, এটা নোয়াখালী নিশ্চয়। জ্বালা জ্বালা বলে।
হ্যাঁ, জ্বালা।
ওই যে ধান চারি না, এই যে একটা ধান থেকে একটা ধান হয়, ঠিক কিনা? একটা গাছ হয়। আল্লাহ বলছেন এই যে একটা ধান থেকে আমি 700 ধান দিই। কয়শো?
700,
700 ধান। প্রত্যেকটা ধান থেকে 7টা ডালা হয়। কয়টা?
7টা।
প্রত্যেকটা ডালা থেকে 100 ধান দেই। এইভাবে কেউ যদি আমার রাস্তায় একটা দানা দেয়, আমি 700 গুণ তাকে বাড়িয়ে দেই। আর যার উপর খুশি হব আরো তাকে আমি বাড়িয়ে দেব।
সুবহানাল্লাহ,
রাসূল বলছেন কেউ যখন কোনো কিছু দান করে আল্লাহ নিজে এটাকে লালন পালন করেন।
সুবহানাল্লাহ।
ইউরবিস সাদাকাত ইয়ামহাকুল্লাহু রিবা ইউরবিস সাদাকাত। আল্লাহ বলছেন সূরা বাকারা, তিনি সদকাকে লালন পালন করেন। কেউ যদি একটা ছোট্ট মুরগি দেয়, এটাকে লালন পালন করে উটের মতো করে ফেলেন কে? আরো জোরে বলেন আল্লাহ। আবার রাসূল বলছেন কেউ যখন দান খয়রাত করে এগুলোকে আল্লাহ নূর বানায় রেখে দেন। কিয়ামতের ময়দানে ওর দান অনুযায়ী ওর চারিদিকে নূর ঘুরতে থাকে। যত বেশি দান করবে তত বেশি নূর তার চারপাশে ঘুরবে। আল্লাহ আমাদেরকে দান করার তৌফিক।
দান করেন। কোন দান শ্রেষ্ঠ? আপনার আছে 10 টাকা, দিয়ে দিবেন 5 টাকা, এটা শ্রেষ্ঠ দান, ঠিক আছে ঠিক? আর ওই দরবেশ চুরি করছে 22,000 কোটি, কয় হাজার? ব্যাংক পায় তার থেকে 22,000 কোটি। আমাদের দেশের পয়সাগুলো চোরের চেয়ে নিকৃষ্ট, কুত্তার চেয়ে নিকৃষ্ট। এক একটা পেটে ব্যাংকের হাজার হাজার কোটি টাকা। আপনি নাম বলেন, বাংলাদেশের যে কয়টা পয়সা আছে, শুধু নেম দেন, নাম বলেন, আমি বলে দেবো কোনটার পেটে কত কোটি টাকা। ব্যাংকের টাকা নিয়ে জনগণকে এরা ঠকায়। একটা লোক যদি 22,000 কোটি নেয়, 22,000 পরিবার এই টাকা থেকে বঞ্চিত হয়, ঠিক আছে ঠিক? কিভাবে চলবে দেশ? রাস্তা থেকে কুড়িয়ে নেওয়া হলো 51,000 কোটি টাকা। একটা রাস্তা থেকে নেওয়া হয় কোটি কোটি টাকা, কোন পিস পড়ে না, শুধু দিয়ে দেয়। বাস দুইটা ট্রাক গেলে রাস্তার অবস্থা ও চেহারা চেয়ে খারাপ। একদিন সব হিসাব নেবেন কে? আরো জোরে বলেন। বাংলাদেশের মানুষ যে কত রহমতের মানুষ, বিপদে পড়লে কারে ডাকে? রিকশাওয়ালা যখন রাস্তায় আসার খায়, কয় আল্লাহ চেয়ারম্যানের বিচার করিস, আল্লাহ এমপি কার কাছে যায়? আল্লাহর কাছে। আল্লাহ বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার চেয়ে বড় বিচারক আর কেউ নাই। আমরা একজনের কাছে চাইবো, সব কার কাছে? এই জন্য আমাদের চেহারা ভালো, গরিবদের চেহারা ভালো। গরিবরা খেতে পারে ভালো, ঘুমাতে পারে ভালো। পয়সাদের ঘুম নাই, খাওয়া নাই, টেনশন। মিষ্টি খাইতে দিবেন ডায়াবেটিস রহমতুল্লাহ, গোস্ত খাইতে দিবেন হার্ট লাফায়, মিস্টার ব্লাড প্রেশার। গ্রামের থেকে আসে লোক, স্যার দেখা করতে পারছে না। উঠার পরে বলল, স্যার আপনার কি হয়েছে গো? বলে আমার হাইপার টেনশন। এই কয় কি সুন্দর রোগ আমার যদি হইতো, ও জীবনে আমি শুনি নাই। গরিবের রোগ কম, পয়সার রোগ বেশি, ঠিক আছে ঠিক? কারণ গরিব হালাল খায়, গরিব পাঙ্গাস খায়, হাড় ভালো। কি ভালো? হাড় ভালো। বড় লোকেরা ভালো ভালো জিনিস খায়, হাড় শেষ। হাড় কি শেষ। এজন্য গরিব আছে যেখানে জান্নাত আছে। রাসূল বলছেন গরিবেরা পয়সার 500 বছর আগে জান্নাতে বসে থাকবে। ওদের হিসাব 500 বছর দুনিয়ার না, 500 বছর আখিরাতে। আখিরাতের একদিন দুনিয়ার 50,000 বছর।
খামসুনা আলফা সানা মিম্মা তাউদুন, তোমরা যে হিসাব করো 50,000 বছর সমান হবে কিয়ামতের একদিন। কয়দিন?
একদিন।
একদিনের তো 500 বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাবে। নবীদের মধ্যে সবার শেষে একজন জান্নাতে যাবে। নবী কি নাম? সুলাইমান আলাইহিস। পয়সা বেশি, কি বেশি? পয়সা বেশি, সবার শেষে জান্নাতে। এই জন্য আমরা গরিব হয়ে আমাদের মনে কষ্ট যেন না থাকে, আমরা যেন পাঁচ বেলা আল্লাহকে সেজদা দিতে পারি, আমরা যেন বিবির হক আদায় করতে পারি, আমরা যেন আমার মায়ের সাথে ভালো ব্যবহার করতে পারি, আমরা যেন মানুষের সাথে সুন্দর আচরণ করতে পারি। কারণ কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে সৎ চরিত্র।
1 ঘন্টার বেশি ওয়াজ করা 1 ঘন্টা 18 মিনিট।
সবচেয়ে ভারী হবে কি? সৎ চরিত্র। নামাজ এত ভারী হবে না, রোজা এত ভারী হবে না, হুসনুল খুলক, মানুষের সাথে সুন্দর মুখে কথা বলা, মানুষকে দাম দেয়া, মানুষের অধিকার দেয়া, মানুষের সাথে কোনো সময় খারাপ ব্যবহার না করা।
আমি কাটি দিই,
আর সবচেয়ে বেশি ভালো ব্যবহার রাসূল করতেন পরিবারের সাথে।
আমি তো কাটি দিতে চাইছিলাম, পরে দিয়ে দেখে একটু ইয়ে করে যা।
কার সাথে? কোনদিন বিবিদেরকে চোখ রাঙিয়ে কথা বলতেন না, সুন্দর নামে ডাকতেন। প্রত্যেক বিবিকে সুন্দর নামে ডাকতেন। আয়েশাকে ইস বলে ডাকতেন আর বলতেন হুমায়রা লালমণি। কি মণি? লালমণি। আয়েশা বলতেন, রাসূল আপনি যে আমার উপর এত সন্তুষ্ট, আমার সব কাজে সহযোগিতা করেন। রাসূল বলতেন, আয়েশা তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই, তুমি রাগ করলেও আমি রাগ করি না। মা আয়েশা হাসি দিয়ে বললেন, আমি রাগ করলে কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি রাগ করলে, আয়েশা আপনি রাগ করলে বলেন ইব্রাহিমের আল্লাহ আমাদেরকে রহম করুক। এবার আয়েশা এসে দিয়ে বলছেন, বলেন আমি খুশি থাকলে কি বলি? মা আয়েশার ব্যাপারে রাসূল বলছেন, আপনি খুশি থাকলে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আপনাদের উপর রহম করুক, তখন আমি বুঝি আপনি আমার উপর খুশি। আমরা আমাদের বিবিদেরকে অধিকার দেব, বিবিদের ইনফিনিটি, বিবিদেরকে যত দিবে ওরা নিষেধ করবে না, কারণ ওদের বড় কয়টা জন্মটা হয়েছে জান্নাতে, ওখানে অফুরন্ত নিয়ামত। আপনি 10টা শাড়ি দিবেন, আরেকটা যদি বলেন আর লাগবে, বললে দিলে ভালো হয়, দিলে কি হয়?
ভালো হয় না।
বলবে না লাগবে না। 100টা চুড়ি দিয়েছেন স্বর্ণের, যদি বলেন চুড়ি লাগবে দিলে ভালো হয়, নিষেধ করবে না। আবার বিবিদের ধৈর্য বেশি না কম? বেশি। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি না কম? কারণ আপনার বাচ্চাটা ওনার পেটেই বড় হয়, ঠিক না ঠিক? কোনদিন চোখ রাঙিয়ে তার সাথে কথা বলবা না। মা সাফিয়া বলতেন, আমরা কান্না করলে আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতের মধ্যে পড়তো। এমন ভাবে বিবিদেরকে ঘিরে থাকতেন রাহমাতাল লিল। দৈনিক তিনবার বিবিদের খবর নিতেন রাহমাতাল লিল। ফজরের সময় একবার, দুপুরে একবার, আবার যখন রাতে সবাই ঘুমাতে যেতেন, রাসূল যে ঘরে ঘুমাতেন সেই ঘরে সব বিবিদেরকে ডেকে নিতেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আশিরুহুন্না বিল মারুফ। সূরা নিসা 20 নম্বর আল্লাহ বলছেন 120, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে ভালো ব্যবহার বিবিদের সাথে করবা। কার কথা? কার কথা? পারিবারিক জীবনে কখনো কোনো দুর্ব্যবহার তাদের সাথে করবা না। আজকে পরিবারগুলো ভেঙে যাওয়ার কারণে জিনা ব্যভিচার বেড়ে গেছে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের পরিবারকে হেফাজত করেন। ডান হাত কি দান করবে বাম হাত জানে না, গোপনে দিয়ে যাবেন, আল্লাহ রাস্তায় দিয়ে যাবেন। কোন দান শ্রেষ্ঠ? আপনার নিকটাত্মীয়কে দান করা শ্রেষ্ঠ। তালহা রাদিয়াল্লাহু আনহু যখন নাযিল হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তিনার মসজিদ নববীর পাশে একটা বিশাল